ভাই আমার, বাংলাদেশ ব্যাংকের ভোল্ট ডাকাতি হয়ে গেল। কারা ডাকাতি করলো? বিদেশে যারা আছে তাদের আমরা পেলাম, দেশে যারা আছে তাদের নাম পেয়েছিলেন যিনি, তাকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হলো। এই ব্যাংক ভোল্ট ডাকাতির মূল হোতা ছিলেন এই যে জয় সাহেব। ভাই আমার, ওনার শেখ কামাল কি ছিল না ওনার কি হচ্ছে? শেখ কামাল কি হচ্ছে ওনার? মামা হচ্ছে নাকি? হ্যাঁ হ্যাঁ, ওনার মামা, ওনার মামা খোলা জিপ চড়ে বাংলাদেশ ব্যাংক ডাকাতি করেছিলেন, খোলা জিপে চড়ে। উনি তো ভাগনা, ডিজিটাল ভাগনা, উনি তো আর খোলা জিপে করে ডাকাতি করতে পারে না। এই জন্যে ওই সুইফট কোড ভেঙে ডিজিটাল প্রক্রিয়ায় উনি টাকা নিয়ে চলে গেছেন। লাভ কি হয়েছে? এখন তো এফবিআই এর জালে আক্রান্ত, কোথাও যেতেও পারেন না, বেরো হতে পারেন না। আমরা শুনেছি। অপেক্ষা করেন, আরো অনেক কিছুই আপনাদের জন্য অপেক্ষা করছে। ওনার মেয়ে, কি নাম ওর মেয়ে, ওনার মেয়েটার? পুতুল। এই পর্যন্ত খেয়েছেন, স্বামী এবং বউ স্ত্রী মিলে এই পর্যন্ত খেয়েছেন, খাওয়ার পর আর হজম করতে পারেন না। বিদেশে তো ভাই টাকা, অবৈধ টাকা হজম করাও বিপদ। ওরা খোঁজ করে টাকার উৎস কি, কইতে পারে না, টাকা তো দেশ থেকে গেছে। যখন বলতে পারলো না, স্বামীটাকে ধরলো, বউ বললে আমি তাকে চিনি না। এই মামলায় বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী বলে দাবি করতেন শেখ হাসিনা, তিনি গিয়ে এই মামলার হাজিরা দিয়ে এসেছেন। লজ্জা, লজ্জা, লজ্জা। ওনার বোন রেহানা, কত বলি, দুই বোনে যুক্তি করেছেন, তুমি দেশ চালাবা, যা পারো খাবা, কিন্তু বেশিরভাগ টাকা কিন্তু আমি খাবো। রেহানা গত দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত বাংলাদেশের এমন কোন বড় বড় প্রজেক্ট নেই যে প্রজেক্ট রেহানার অনুমতি ছাড়া পাশ হয়েছে। ক্যাশ নিয়েছেন, প্রজেক্ট পাশ করেছেন। আমি ওদিন আরেকটি প্রোগ্রামে বললাম, ভাবতাম যে মুজিব পরিবারে তো সব শেষ, চোর চোরটাই ভর্তি, একজন মনে হয় ভালো আছে, এই যে টিউলিপ মেয়েটা মনে হয় একটু ভালো আছে। হায় হায় হায়, শুনি ওরা একই কেস আমাদের রূপপুর পারমাণবিক কেন্দ্রে খরচ আট বিলিয়ন ডলার, সেটি বারো মিলিয়ন বারো বিলিয়ন ডলার দেখিয়ে এখনো সেই রূপপুর পারমাণবিক প্রকল্প উদ্বোধন হয় নাই, তার আগেই চার বিলিয়ন ডলার ভাগ করে নিয়ে গেছে। এখন ওই ফ্ল্যাটগুলোর আর হিসাব দিতে পারতেছেন না। এই হচ্ছে শেখ পরিবারের অবস্থা। এখন বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত পরিবারগুলোর মধ্যে একটি হচ্ছে আমাদের বাংলাদেশের শেখ পরিবার। কার কথা বলবো? আমির হোসেন আমু শুনেছেন না? আওয়ামী লীগের নেতা আমির হোসেন আমু নাম শুনেছেন না? চোদ্দ দলের সমন্বয়ক। উনি নাকি যে জাজিমে ঘুমায় সে জাজিমটি টাকা দিয়ে তৈরি, টাকার জাজিম ছাড়া নাকি উনি এখন ঘুমা উনি ঘুমাতে পারতেন না। আর প্রতিদিন রাতে শোয়ার আগে ওনার নাকে নাকি টাকার গন্ধ দেওয়া লাগে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মিটিং এ তাকে একটা করে স্বর্ণের নৌকা গিফট দিতে হতো। এটা তো কয়জনের কথা বলবো? ওনার ব্যক্তিগত পিয়ন শেখ হাসিনা বলেছেন, ওনার ব্যক্তিগত পিয়ন সে নাকি চারশো কোটি টাকার মালিক, অথচ একদিনের জন্য সে জেলখানায় যায় নাই। আপনি জানেন সে চারশো কোটি টাকার মালিক, অথচ দুই কোটি টাকার মিথ্যা মামলায় আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে বছরের পর বছর জেল খাটিয়েছে। আহারে, সেই পুরনো জেলখানা, কি দুর্গন্ধযুক্ত সেই জেলখানা এখন। সাতসাথে মেঝে, সেখান থেকে অসংখ্য ইঁদুর চলাফেরা করে এমনি একটি ঘরের মধ্যে। বছরের পর বছর আমাদের নেত্রীকে আপনি আটকে রেখেছেন। ওনার পঞ্চাশ বছরের স্মৃতি বিজড়িত বাসা থেকে এক কাপড়ে বের করে দিয়েছেন। এখন আপনি কোথায়? এখন আপনি কোথায়? নেত্রীকে বাসা থেকে বের করলেন, আপনি তো দেশই থেকে বের হয়ে গেলেন, দেশ থেকে বের হয়ে গেলেন আপনি। ইতিহাস তার পুনরাবৃত্তি ঘটায়, ঘটাবেই ঘটাবে। একজনকে আপনি বাসা থেকে বের করলেন, এর অনিবার্য পরিণতি আপনাকেও দেশ থেকে বের হয়ে যেতে হয়েছে।
সাবধান, আওয়ামী লীগের দালালেরা।
আরে নির্বাচন রে ভাই, আমি সব মিটিং এ এদের নির্বাচনের কথাটা বলি। আমার দৃষ্টিতে শেখ হাসিনা বাংলাদেশের সবচেয়ে বেশি যে ক্ষতিটি করেছেন, আমরা যারা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনে ছিলাম, কত কষ্ট করেছি, কত ত্যাগ তিতিক্ষা, আমাদের হাতে আমাদের কত সহযোদ্ধার মৃত্যু হয়েছে, কত রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচার মুক্ত করেছিলাম বাংলাদেশকে। দেশ মোটামুটি একটা নির্বাচনী ব্যবস্থার মধ্যে চলে এসেছিল, দুই তিনটি নির্বাচন মোটামুটি গ্রহণযোগ্য ছিল। টোটাল নির্বাচনী ব্যবস্থাকে আপনি ধ্বংস করে দিয়েছেন। আমাদের সময় একটা মাগুরা একটা নির্বাচন নিয়ে সে কি করলেন আপনারা? আর আপনি যে কয় বছর ক্ষমতায় ছিলেন, একটা নির্বাচন দেখান যে নির্বাচন বিতর্কের বাইরে। কত অসংখ্য ভুয়া জালিয়াতি নির্বাচনের মাধ্যমে আপনি আপনার ক্ষমতাটা ধরে রেখেছিলেন। বিশ্বের বহু ডিক্টেটর দেখেছি, এমন ভাবে কাউকে বলতে শুনিনি আমার আসলে ক্ষমতাটা দরকার। শুনেছেন না আপনারা? চোদ্দ সালের নির্বাচন আপনারাই বলেন, এখানে চোদ্দ সালের নির্বাচন কেউ ভোট দিতে পেরেছেন? পেরেছেন? একশো চুয়ান্নটা সিট, ভোট ছাড়া এমপি, ভোট ছাড়া একশো চুয়ান্নটা।